বর্ষসেরা ফুটবলের পুরস্কার the best দু হাজার চব্বিশের মনোনয়ন প্রকাশ করেছে ফিফা। ছেলেদের ফুটবলে মনোনীত এগারো জন ফুটবলের মধ্যে আছেন Vinicius Junior, Rodri, Kylian Mbappe. তবে তাদের সঙ্গে তালিকায় জায়গা পেয়েছেন আর্জেন্টিনার মহানায়ক লিওনেল মেসি। এ নিয়ে ফিফার the best পুরস্কারে নয়বারই মনোনয়ন পেলেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। সর্বশেষ দুই বছর সহ মোট তিনবার the best জিতেছেন মেসি। তবে ইন্টার মায়ামিতে খেলা আর্জেন্টাইন অধিনায়ক চলতি বছরের ব্যালন ডি'অরের পুরস্কারের ত্রিশ জনের মনোনয়ন তালিকাতেও ছিলেন না। The best পুরস্কারে ফিফা মেন্স প্লেয়ারের পাশাপাশি আরও দশটি পুরস্কারের মনোনয়ন তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে ছেলে ও মেয়ে দুই বিভাগে বর্ষসেরা খেলোয়াড়ের সঙ্গে আছেন বর্ষসেরা কোচ, বর্ষসেরা গোলকিপার, বর্ষসেরা একাদশ ও বর্ষসেরা গোলের পুরস্কার। এছাড়া আছে ফিফা ফ্যান অ্যাওয়ার্ড। মূলত ফিফার প্রতিটি সদস্য দেশের অধিনায়ক, কোচ এবং সংবাদ মাধ্যম প্রতিনিধির ভোটে নির্বাচিত করা হয় এই পুরস্কার প্রাপ্তদের। পঁচাত্তর শতাংশ অবদান থাকে তাদের, বাকি পঁচিশ শতাংশ আসে দর্শকদের ভোটে। তবে সেরা গোল ও সেরা একাদশে সমর্থকদের ভোটের হার অর্ধেক। আগামী দশ ডিসেম্বর পর্যন্ত ফিফা ওয়েবসাইটে দেওয়া যাবে এই ভোট।